আমরা সফলতা খুঁজি দুনিয়া দ্বারা ব্যবসায়। অল্প পয়সা, কয়েক বছরে আঙ্গুল ফুলে কলা গাছ। আগে চলতো ভ্যান গাড়িতে, এখন তিন কোটি টাকার ভি এইট, ঠিক কিনা? এটা আঙ্গুল ফুলে কলা গাছ। পয়সা ওর বাবার না, ওর দাদারও না, সব ঋণ খেলাপি, ব্যাংক থেকে সুদ নিছে। আমরা বলি সফল ব্যবসায়ী। এরপর আমরা সফলতা খুঁজি রাজনীতিতে। প্রথমে সাথী নেতা, তারপর পাতি নেতা। একটু জনসমর্থন পাইলে পিস্তল বাহিনী আর দুরমুজ বাহিনী থাকলে বড় নেতা। তারপরে নির্বাচনে যাইয়া কিসমত ভালো থাকলে বা খারাপ থাকলে এমপি মন্ত্রী। আমরা বলি লোকটা রাজনৈতিক জীবনে সফল, ঠিক না? Succeed man in political life, রাজনৈতিক জীবনে সফল। ইমান ও ইসলামকে বাদ দিয়া কোনো সফলতা নাই। আল্লাহ পাক বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, আমি কি তোমাদেরকে বলবো এই পৃথিবীতে কর্মের দিক দিয়া সবচেয়ে ক্ষতিগ্রস্ত কারা? যারা ঈমান আনে নাই, নেক আমল করে নাই, কিন্তু দুনিয়ার জীবনটা খরচ করে দিয়েছে দুনিয়ার কাজে, ঈমানকে বাদ দিয়া, ইসলামকে বাদ দিয়া, নেক আমলকে বাদ দিয়া তাদের জীবনটাই পণ্ড হয়ে গেছে। সারা জীবনের সব কাজ তাদের পণ্ড হয়ে গেছে, কিন্তু তারা মনে করে তারা খুব ভালো কাজ করছে। তার মানে ঈমান ও ইসলামের বাইরে কোনো সফলতা নাই। এই জন্য আল্লাহ সূরা বাকারার শুরুতে বলে দিয়েছেন মুমিনদের ব্যাপারে, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা ঈমানদার তারাই চূড়ান্তভাবে সফল হয়েছে, আর তারাই তাদের রবের হেদায়েতের উপর প্রতিষ্ঠিত আছে। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন সূরা বাকারার শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের প্রসঙ্গে বললেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবে বিশ্বাস স্থাপন করে। এতটুকু বলার দ্বারা পূর্ণ ঈমানের কথা বললেন কই? প্রশ্ন আসে না? হ্যাঁ, এবার আসেন গায়েবের ব্যাখ্যাটা শুনি।
যারা বিশ্বাস স্থাপন করে গায়েবের উপর। এখন বলুন তো ভাই, গায়েব অর্থ কি? না, একটা ভুল তফসির আমরা শিখছি বাংলাদেশে, একেবারেই ভুল। গায়েব অর্থ যদি অদৃশ্য হয়, তাহলে যে বাতাস আমাদের গায়ে লাগতেছে এটা কি ভিজিবল না ইনভিজিবল? দৃশ্যমান না অদৃশ্য?
অদৃশ্য।
তো বাতাসকে গায়েব বলতে হয়, তো শরীরে লাগে কি?
ঠিক ঠিক।
কথা বলে না, শরীরে লাগে কি? এই যে আমরা অক্সিজেন ইনহেল করছি, আবার এক্সহেল, অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাই অক্সাইড ছাড়তেছি, এটা দৃশ্যমান না অদৃশ্য?
অদৃশ্য।
তো অদৃশ্য যদি গায়েব হয়, তো শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটাও কি গায়েব? তা আমরা বেঁচে আছি কেমনে? কথা বলেন। অদৃশ্য, গায়েব অর্থ অদৃশ্য নয়। গায়েব শব্দের অর্থ হচ্ছে, ইমাম খাজেন তাফসীর খাজেনে এই আয়াতের ব্যাখ্যা করতে যে লিখেন, কুল্লু মা গাবা আন হাওয়াসিল খামসা, প্রত্যেক সেই জিনিস যা পঞ্চ ইন্দ্রিয় থেকে দূরে তার নাম গায়েব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাওয়াসে খামসা, ইন্দ্রিয় কয়টা? চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক। এই পাঁচটা জিনিস যে জিনিসকে ধরতে পারে না, এদরাক করতে পারে না, দেখতে পারে না, শুনতে পারে না, অনুভব করতে পারে না, অনুমান করতে পারে না, তাকেই বলা হয় গায়েব। হোক তা যত দূরে, হোক তা যত কাছে, ওটাকে কি বলা হয়? কেন মোবাইলটা ধরে রাখছো? ইউটিউব তো আছে, কষ্ট করে মোবাইল এমনি ধরে রাখার দরকার আছে? কোনো লাইভ হবে না, বন্ধ করো। গায়েবের ব্যাখ্যা পাচ্ছেন ভাই? আমার এখানে সরল সহজ গ্রাম দেশের বাবারা আছেন, আমার কথা বুঝতেছেন? আমি সহজেই বলার চেষ্টা করছি। তাহলে অদৃশ্য গায়েব, আমরা অজানাকে গায়েব বলতে পারি। অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয়ের বাইরে যেটা, ওইটাকে কি বলা হয়? গায়েব। যেমন সূর্যটা আমাদের এখান থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে।
ঠিক।
কত?
নয় কোটি তিরিশ লক্ষ মাইল।
পনেরো কোটি কিলোমিটার দূরে। সূর্যটা কি গায়েব? না। আমাদের দুইটা ইন্দ্রিয় ধরছে, একটা চোখ আর একটা চামড়া, এজন্য সূর্যটা গায়েব। কিন্তু সাড়ে তিন হাত নিচের কবর,
গায়েব।
সুবহানাল্লাহ, সাড়ে তিন হাত নিচের কবরে মজা আছে, সাজা আছে, সুখ আছে, কষ্ট আছে।
ঠিক।
সেখানে যাদের শাস্তি দেওয়া হয় তারা আর্তনাদ করে, চিৎকার করে, কিন্তু কবরে যাই আমরা কোনো টের পাই না, কারণ আলেমে বারজাখ হচ্ছে গায়েব।
গায়েব মানে হচ্ছে চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক যা ধরতে পারবে না, অনুভব করতে পারবে না। সুবহানাল্লাহ। গায়েব বুঝতেছেন? ঈমান বিল গায়েব, ঈমান বিল
গায়েব।
আমার ভাইরা, হাদিস শরীফ সাক্ষ্য দেয়, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কবরের মধ্যে যখন মানুষকে শায়িত করা হয়, সুয়াল জবাবের পর ডান দিক থেকে মাটি একটা চাপ দেয়, বাম দিক থেকে মাটি একটা চাপ দেয়। মানুষটা এমন জোরে চিৎকার করে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, দুনিয়ার পশ্চিমে আর পূবে যারা আছে সবাই আওয়াজ শুনতে পায়, ইল্লা সাকালাইন, শুধু শোনে না জিন আর মানুষ। জিন আর মানুষ।